বন্ধুরা, একদম মিহি গুঁড়োটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, বাড়িতেই দেখো কত সুন্দর দোকানের মতন আমি আদার পাউডার বানিয়ে নিলাম। এবার আমি এখানে 1 চামচ আদার পাউডার নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। এবারে এটাকে জলের মধ্যে ভালো করে গুলিয়ে নেব। বন্ধুরা, আমরা যখন বাড়িতে আদা বাটি তখন একটু এরকম জল জল থাকে, এইভাবে জলের সাথে গুলিয়ে নিলেই এই দেখো একদম আদা পেস্টের মতো লাগছে না? নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো আদার পাউডার। এই আদা এখন বাজারে খুব কম দাম, তোমরা তো যারা বাজারে যাও তারা জানো এখন আদার দামটা এই টাইমটাতে খুব কম থাকে। আর এখন যদি আমরা আদা কিনে বাড়িতে সংরক্ষণ করে সারা বছরের জন্য রাখতে পারি তাহলে তো খুবই ভালো হয়। আদাটাকে আজকে আমি কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো তার জন্য তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। সবার প্রথমে বন্ধুরা, আদাটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। জলের মধ্যে আদাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এই আদাটা কাটার আগে যদি আমি পরিষ্কার করে ধুয়ে নিই, আদার মধ্যে কোনো নোংরা জাতীয় জিনিস থাকবে না। বন্ধুরা, আদাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই আদার এই ছোট ছোট যে গাঁটগুলো রয়েছে, এই গাঁটের ভেতরে বালি কাদা সব কিছু থাকে, এইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নাহলে পরে যখন আদাটা পাউডার হবে তখন বালি কিচকিচ করতে পারে। এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো আদার গাটা এখন কত পরিষ্কার হয়েছে, একটুকু বালি কাদা কিচ্ছু নেই। বন্ধুরা দেখো আদার মধ্যে কতটা নোংরা ছিল, জলটা দেখেছো কতটা নোংরা বেরিয়েছে। এখন আমি আদার এই গায়ের ছোলটাকে আমি তুলে নেব। এইভাবে হালকা করে আদার এই ছোলটাকে তুলে দিতে হবে, তাহলেই পাউডারটা খুব ভালো হবে। নাহলে আদার ছোলটা থাকলে এই পাউডারটার ছোলগুলো সব কিন্তু উঠে থাকতে পারে। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি আদার ছোলটা ছাড়িয়ে নিয়েছি। আর একদম যে পরিষ্কার করে ছোল ছাড়াতে হবে তার কোনো মানে নেই, হালকা করে এইভাবে একটু ছোলটা ছাড়িয়ে নিলেই হবে। এইভাবে আমি সব আদার ছোলটাকে আগে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আদার খোসাগুলোকে খুব আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখন ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে আমি রোদ্দুরে শুকাতে দেব। দেখো বন্ধুরা, ঠিক এইরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যত পাতলা করে কাটা হবে আদাটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
আমি বটি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো। আর এই আদাটা কাটার কাছে আমার মনে হয় বেশি বটিটাতে করে কাটলেই ভালো পাতলা পাতলা করে কাটা হয়। এই দেখো একদম পাতলা পাতলা। এই আদাটা যত পাতলা করে কাটবে তত কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। বন্ধুরা, যেহেতু আমরা গ্রামের মানুষ, সেই জন্য ছুরির থেকে বটিটাতেই যেন আমাদের সবকিছু কেটে বেশি সুবিধা হয়। আমরা যে কাটতে পারি না তা নয়, ছুরিতেও কাটতে পারি। যে জিনিসগুলো কাটার ফল টলগুলো এই সবগুলো কাটতে পারি, বাকি সবজি টবজি অত আমরা ছুরিতে কাটতে পারি না। আমাদের বটিটাই যেন সব থেকে ভালো কাজের জিনিস। দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি বটিতে আমার আদাগুলো এইভাবে পাতলা পাতলা করে কুচানো হয়ে যাচ্ছে। ছুরিতে হলে কিন্তু এই কুচানোটা আমার কতক্ষণ যে টাইম লাগতো তার ঠিক ঠিকানা নেই। সব আদাগুলো কাটা হয়ে গেলে একদম রোদ্দুরে নিয়ে চলে যাব। বন্ধুরা, আদাটাকে আমি এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে ভালো করে কুলোর মধ্যে মিলে দিয়েছি। এটা এখন আমি রোদ্দুরে এক দুদিনের জন্য রাখবো, রাখলেই শুকনো হয়ে যাবে। আর যা রোদের তাপ, হয়তো একদিনেই শুকনো হয়ে যেতে পারে। এখন এই আদাটাকে আমি ছাদের মধ্যে রোদ্দুরে দিয়ে দেবো। বন্ধুরা, ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি, এখন রোদ্দুরে আমি রেখে দেবো। আর মাঝে মাঝে এসে একটু উল্টে উল্টে দিয়ে যাব। এইভাবে আদাটা এখন রোদ্দুর খা, আমি ঠিক আবার 2-3 ঘন্টা বাদে এসে একটু উল্টে দিয়ে চলে যাব। বন্ধুরা, একদম শুকনো হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার একদিনে কি দুদিনে শুকনো হচ্ছে সেটাও বলে দিচ্ছি। দেখো, দুদিন রোদ খাইয়ে আমি আদাগুলোকে কত সুন্দর করে ঝনঝনা করে শুকনো করে নিয়েছি। আর আদাটা তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা শুকনোটা হয়েছে। এই দেখো, এই দেখো কতটা সুন্দর শুকনো হয়েছে, যে এইভাবে মচমচ করে ভেঙে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু খটখটে শুকনো করে নিতে হবে। বন্ধুরা, অনেকে কিন্তু বলে যে একদিনের মধ্যে 5-6 ঘন্টা রোদ খেলে এই আদাটা এইরকম ভাবে শুকিয়ে যায়। একদমই নয় বন্ধুরা, আদার ভেতরে কিন্তু রস থাকতে পারে। আর তখন তোমরা এই আদাটার এই গুঁড়ো পাউডার বানালে সেটা বেশি দিন কিন্তু রাখতে পারবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আজকে আমি আদাগুলোকে শুকনো করেছি কতটা ঝনঝনে করে, তোমরা দেখে তো আর আওয়াজ শুনো। আমার দুদিন টাইম লেগেছে আদাটা এরকম ঝনঝনে শুকনো হতে। এখন আমি এটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটা পাউডার বানিয়ে নেব। আদা তো সব সময় আমাদের রান্নার ক্ষেত্রে কাজে লেগে থাকে বন্ধুরা। সব সময় আমাদের এই বাটা বুটির ঝামেলা অনেক কিছু দেরি হয়ে যেতে পারে, সেই জন্য এইরকমভাবে পাউডার বানিয়ে রেখে দিলে আমরা অনায়াসে যখন তখন যেই রান্নার ক্ষেত্রেই খুব তাড়াতাড়ি ব্যবহার করে নিতে পারবো। এখন আমি একটা মিহি গুঁড়ো বানিয়ে নেব।
বন্ধুরা, আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কতটা সুন্দর মিহি হয়েছে। এই দেখো বন্ধুরা, আদাটা আমার পারফেক্টভাবে শুকনো হয়েছিল বলে আদার এই পাউডারটাও দেখো কতটা মিহি হয়েছে। এইবার এই আদার পাউডারটা এটা আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব, তাহলে একদম মিহি গুঁড়োটা বেরিয়ে যাবে। আর আদার একটা কি ঝাঁঝালো গন্ধটাও বেরিয়েছে। একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমি আদা গুঁড়োটা ঢেলে নিচ্ছি, অল্প অল্প করে দেব আর আমি এইভাবে চেলে নেব। খুব বন্ধুরা, একদম মিহি গুঁড়োটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। আমি ছাঁকনিতে চেলে নিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে আটা চালনিতেও চেলে নিতে পারো। এইভাবেই যদি আদাকে আমরা সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিই তাহলে তো খুবই ভালো হয়। এখন যেহেতু আদার একটু কম দাম, এই টাইমটাতে আদাকে এইভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যেতে পারে। এরপরে আবার আদার দামটা কিন্তু বেড়ে যেতে পারে। আদার গুঁড়োটা চেলে নেওয়ার পরে আমার দেখো এই এতটা আদার একটু ছিবড়ে বেরিয়েছে, এটা আমি ফেলে দেব না, এটা আমি আলাদা রেখে দেব, এটাও আমি সবজির ক্ষেত্রে ব্যবহার করে নেব। আদার পাউডারটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটা কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারের মধ্যে এই আদার পাউডারটা আমি তুলে রাখবো। এইরকম কাঁচের জারের মধ্যে রাখলে অনেক দিন পর্যন্ত আদাটা ভালো থাকে। এইভাবে কাঁচের জারের মধ্যে আদার এই পাউডারটাকে আমি তুলে রেখে দেব। এই আদার যে পাউডারটা আমি বানিয়েছি বন্ধুরা, এটা আমার অনেক দিন চলে যাবে। বন্ধুরা, বাড়িতেই দেখো কত সুন্দর দোকানের মতন আমি আদার পাউডার বানিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আদার পাউডারটা দেখো এই কাঁচের জারের মধ্যে একদম ভর্তি করে রেখে দিয়েছি। আবার হয়তো তোমরা ভাবতে পারো যে এই আদার পাউডারটা আমরা কিভাবে রান্নায় ব্যবহার করব। চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখানে একটা ছোট কাঁচের বাটি নিয়েছি, এর মধ্যে আমি একটু অল্প করে জল দিয়ে দেব। এবার আমি এখানে এক চামচ আদার পাউডার নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। এবারে এটাকে জলের মধ্যে ভালো করে গুলিয়ে নেব। বন্ধুরা, আমরা যখন বাড়িতে আদা বাটি তখন একটু এরকম জল জল থাকে, এইভাবে জলের সাথে গুলিয়ে নিলেই এই দেখো একদম আদা পেস্টের মতো লাগছে না? এইভাবে আদার পাউডারটাকে নিয়ে জলের মধ্যে গুলিয়েই আমরা তরকারির ক্ষেত্রে ব্যবহার করব। দেখো একদম আদা পাউডারটাকে যে আমি এইভাবে জলের মধ্যে দিয়েছি বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমি আদাটাকে বেটে এইভাবে বাটির মধ্যে রেখেছি।
বন্ধুরা, তাহলে তো তোমরা দেখলে আদাটা আমরা কিভাবে পাউডার বানালাম আর সেটা তারপরে রান্নার ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব। এখন এই রকমভাবে আমি আদা কিনে এখন যেহেতু কম দাম, সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবো। এইভাবে আদা পাউডার করে রেখে রান্নার ক্ষেত্রে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর যেই সব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যেই সব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, পেজটিকে ফলো করছো না, তারাও প্লিজ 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 আমার এই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। ওখানে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।